ইনটেক মাল আমি আপনার লটের দামে সব দিয়ে দেবো ভাই।
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সুইস লোন, অনেক সুন্দর জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা একটা ফোর পিস।
এটা আপনার সুইস লোন,
এটার কাজ তো ভাই সেই মানের কাজ, দেখার মতো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে অনেক সুন্দর করে কাজ আছে।
100% গ্যারান্টি।
রং গেলে।
রং গেলে ভাই মজুরি সহ আমি রিটার্ন দিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দামি থ্রি পিস কম দামে দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স তিথি থ্রি পিস বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আবু তাহের ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমার দোকান আপনার Madhabdi Sonabangla market, JB diamond tower, দ্বিতীয় তলায়, নরসিংদী জেলায়।
নরসিংদী জেলা। কি দেখাবেন আমাদেরকে প্রথমে আজকে?
প্রথমে দেখা হবে আপনার ভাই জয়পুরি, আপনার
জয়পুরি
জয়পুরি, এটা আপনার ব্র্যান্ডের কাপড় ভাই, উর্মি কোম্পানি কাপড়। আপনার ভাই জানেন আমি উর্মি কোম্পানি কাপড়ই বেশি। দেখেন
ব্র্যান্ডের সুন্দর একটা জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, সুতি।
সম্পূর্ণ আপনার সারা সারা সুতি আপনার অন্য হবে ভাই পাক্কা আপনার নামাজি অন্য
এটা হচ্ছে সুতি ওড়না,
সুতি না পাক্কা
অনেক সুন্দর একটা সুতি ওড়না। জয়পুরি কত করে দেখাচ্ছেন?
ভাই, মাত্র ভাই 360 টাকা দেবো ভাই।
360 টাকা।
360 টাকা আপনার 4 টাকা কালার আছে দেখেন,
বাহ, 360 টাকায় সুতি, অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে
100% গ্যারান্টি।
রং গেলে
রং গেলে ভাই মজুরি সহ আমি রিটার্ন দিয়ে দিব, সত্যি দিব একবারে।
সত্যি দেবেন? আচ্ছা,
আর আজকে আমার দোকান যা মাল আছে ভাই, মনে হয় ইনটেক মাল আমি আপনার লটের দামে সব দিয়ে দেবো ভাই, কিচ্ছু হবে না।
ছেঁড়া কাটা হবে না তো? ঠিক আছে। নতুন নতুন থ্রি পিস লট ধরে আপনারা এখান থেকে নিতে পারবেন পানির দামে। সো ভিডিওটা যারা একটু জেড দেখবেন, আশা করি লাভ আপনাদেরই বেশি হবে। এরপর আমরা যেটা দেখবো একদম রঙ্গিলা একটা কালেকশন, দেখার মতো চমৎকার একটা থ্রি পিস, Swiss lawn.
দেখেন এটা আপনার Swiss lawn, Urmi company বা এলাকা আছে আপনার সুইস লোন।
হ্যাঁ, আপনি উর্মির মাল বিক্রি করেন। আর এটা হচ্ছে নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট।
নিচে আপনার হাতে ব্যাকপার্ট,
অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উর্মির সুইস লোন দেখালাম আমরা। কত করে?
বাইরে যে সালোয়ার প্রিয় সুতি আপনার 2.5 গজ, অন্য আছে আপনার পাক্কা 5 হাত নামাজি অন্য। এটা ভাই 420 টাকায় ভাই, 420 টাকা,
420 টাকা।
420 টাকায়। এইভাবে ক্যাটালগ এগুলো অনেক কালার আছে ভাই, ঠিক আছে? কালার আমি সব ভিডিও যারা নিতেছে সবাই জায়গায় দেবো। কিন্তু সুইসল্যান্ড উনি কোম্পানি আরেকটা এমনি কাছে
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের দেখার মতো কালেকশন। এর কাঁচা বাদাম ডিজাইন না?
কাঁচামাল দিলে কিন্তু আপনার পয়সা কি ভাই 420 টাকা,
প্রাইস কত? ওনাটা হবে অনেক সুন্দর চমৎকার একটা নামাজি ওনা, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস পড়ে মাত্র
420 টাকা।
420 টাকা।
জি, আমাদের আপনার জর্জেট আরির মধ্যে দেখেন ফোর পার্ট 4 পিস
এই যে 4 পিস, অনেক সুন্দর জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা একটা 4 পিস,
350 টাকা, 350।
350।
স্যালাড হবে আপনার বাটা এক কালারের, ওনার হবে আপনার এক কালারের আপনার আড়ি
এক কালারের দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা আরি ওনা, প্রাইস পড়ে মাত্র 350।
350 টাকা। জি,
ভালো লাগলো।
আবার দেখো
জর্জেটের মধ্যে চিকেন কারি কাজের এই থ্রি পিস গুলো 350 টাকায় বিশ্বাসও হয় না।
আপনার পাকিজা প্লাস,
পাকিজার এ প্লাস,
প্লাস এগুলো কিন্তু ভাই কিন্তু কালার আছে, আমি কিন্তু ভাই সব কালার দেখাইতেছি না, ভিডিও না বড় করে একটা করে দেখা দিতেছি। যারা মনে হয় নিতে চান প্রত্যেকটা কালার দেখে দেখে নেবেন।
ওকে, অনেক সুন্দর পাকিজার এ প্লাস দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
দেখেন সামনের পাট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পাট, নিচে আছে আপনার আথা, সালোয়ার পিয়ে সুতি আপনার 2.5 গজ, ওড়না হবে পাক্কা, ওড়না হচ্ছে পাক্কা আপনার নামার জন্য।
আড়াই গজ কালারের কাপড়। এই যে এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর একটা নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের। প্রাইস পড়ে মাত্র
প্রাইস মাত্র হচ্ছে ভাই 550 টাকা কিংবা 480 টাকা।
480 টাকা।
জি ভাই, 4 টাকা কালার হবে সবগুলোই, যা যাবে সবগুলো 4 টাকা কালার হবে।
অনেক সুন্দর সিকোয়েন্স করা চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস, মানে হচ্ছে ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
ঠিক আছে না? জি, সালোয়ারটা হবে 2.5 গজ।
এক কালারের সালোয়ার,
জি, আর হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের নামাজি ওড়না। ভাই ওড়নাটা তো দেখলেই জামা কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর ওড়না। প্রাইস কত?
প্রাইস ভাই আগে বেচছি ভাই 650 টাকা, এখন ভাই শুধু 580 টাকা দিয়ে দিলাম।
580।
এটা ভাই কিন্তু কালার আছে 4টা করে, আমি একটা দেখা দিতেছি। তারপর দেখবো আপনার উনি কোম্পানি কোরিয়ান সিকোয়েন্সের,
থ্রি পিস এখানে যা দেবেন সবই আপডেট।
দেখেন
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস ফ্রি সাইজের।
সামনের পার্ট।
ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র
এটা ভাই বেশি ভাই মনে হয় 750 টাকা, শুধু আমি 650 টাকা দিয়ে দিলাম, 650।
650।
সালোয়ার আপনার প্রিয় সুতি 2.5 গজ, ওনার সাথে মিলানো আছে।
আড়াই গজ সালোয়ার,
আর ওনাদের ভাই পাক্কা 5 হাত নামার জন্য 2.5 বহরের।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস পড়ে মাত্র
650 টাকা।
650।
জি, 650। এটা ভাই কালার আছে। তারপর আরেকটা দেখা হবে আপনার হিলারি, এটা ভাই নাম দিয়েছে, পুষ্প নাম দিয়েছে, এটা হাতা লাগানো, দেখেন সিকোয়েন্স করা আপনার।
সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস,
জি,
নাম হিলারি।
হিলারি, হিলারি দিছে, পুষ্প দিছে, সেলা পাক্কা 2.5 গজ
বাহ, নামটা অনেক সুন্দর। পুষ্প দিলেও চলে, এটার মধ্যে ফুলের অভাব নাই।
না। আর ওনাটা দেখেন কি একটা ওনা আপনার ডিজিটাল প্রিন্টে।
জামার মধ্যে ফুল, ওড়নার মধ্যে ফুল, মোটামুটি বলতে গেলে একটা ফুলের বাগান সাথে নিয়ে ঘুরতে পারবে।
জি ভাই, 450 টাকা,
450।
450। তারপর দেখাবো আমরা বাহ্যি,
এরপর আমরা কি দেখবো?
বাহ্যি
বার্জি,
দেখেন।
ডিজিটাল প্রিন্টের বার্জি লোন, অনেক সুন্দর, ফ্রি সাইজের,
জি, সালা ভাই পাক্কা আমরা 2.5 গজ, আর ওনাটা আমরা 2.5 বহরের পাক্কা নামাজ না ভাই।
2.5 গজের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে সুন্দর একটা বার্জি লোনের থ্রি পিস দেখালেন, ফ্রি সাইজের কত করে দেখালেন?
এইটা ভাই মাত্র ভাই 470 টাকা দিয়ে দিলাম, 500 টাকা আগে বেচছি ভাই, 470।
470।
তাহলে ভাই মাফা,
মালহার,
এই দেখেন সামনের পাট,
মাঝখানে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট।
মাঝখানে হাতা, এই হচ্ছে আমরা ব্যাক পাট।
মালহারের থ্রি পিস পরিচিত, সবাই চেনে, কিন্তু প্রাইসটা কত এটার?
মাত্র ভাই 320 টাকা দিয়ে দিলাম ভাই, 320 টাকা।
320 টাকা। এখানে মালহারের থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র 320 টাকা করে। বক্স করা অনেক সুন্দর একটা 5 হাতের ওড়না,
তারপর দেখো ভাই মিশুরি,
মিশরি, গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি অনেক সুন্দর করে আরি কাজ করা মিশরি থ্রি পিস।
মিশুরি এগুলো কিন্তু ভাই উর্মি কোম্পানি আপনার সবগুলো আপনার ক্যাটালগ আছে। সালোয়ার
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, 5 হাতের, প্রাইস পড়ে মাত্র 330 টাকা।
330 টাকা, 330 টাকা। তারপর দেখো আপনার কাজ করা
কাজ করা থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা থ্রি পিস। যেমন লংটা কতটুকু হবে?
লংটা ভাই পাক্কা ভাই আপনার 48 ইঞ্চি, পাক্কা 48 ইঞ্চি।
48 হবে। বাহ, অনেক লং দেখা যাচ্ছে।
যেরকম সালোয়ারটা
এক কালারের সালোয়ার,
অন্যটা আপনি এক কালার মধ্যে আপনার কাজ করানো,
আর এটা হচ্ছে ওড়না, এক কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা ওড়না। এটা প্রাইস
450 টাকা হচ্ছে, আগে ভাই এখন 380 টাকা দিয়ে দিলাম, 380।
380।
ও ওয়াও,
বাহ, এটার কাজ তো ভাই সেই মানের কাজ, দেখার মতো। প্রত্যেকটা যেমন লং যেমন ভালো আছে ভিউয়ার্স, কাজের মানও কিন্তু অনেক ভালো। এগুলো কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন?
এটা আগে বেচছি ভাই 500 টাকা, এখন ভাই 450 টাকা, 450।
450।
সবগুলো ভাই কিন্তু কালার আছে আরো।
অনেক সুন্দর, 450 টাকায় গর্জিয়াস কাজের একটা চমৎকার থ্রি পিস।
আমাদের আপনার জর্জেট, সামনে কুরবানি ঈদ।
জর্জেট 4 পিস,
জি,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা জর্জেটের উপরে চমৎকার একটা জর্জেট 4 পিস চিকেন কারি কাজের, অনেক সুন্দর।
সামনের পাট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পাট, নিচে যেমন আতা, এটা আপনার আছে ইনের কাপড় সব আপনার সালোয়ার সব 5.5 গজ কাপড় আছে এখানে। এটা আপনার ডিজিটাল প্রিন্ট, আপনার ওনাটা পাক্কা 5 হাত নামাজের ওনা দেখেন,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওনা। প্রাইস পড়ছে কত এগুলো?
মাত্র ভাই 700 টাকা, 700 টাকা।
700 টাকা। গর্জিয়াস চমৎকার থ্রি পিস মাত্র 700 টাকা।
এই আরেকটা ভাই 4 পিস।
বাহ, 4 পিস।
জি, এটা আপনার আতা,
এটা হচ্ছে হাতার কাপড়,
এটা আপনার সেলোয়ার কাপড়টা শুধু ইনার কাপড় ভিতরে দেওয়া আছে আপনার,
ইন্ডিয়ান জর্জেট 4 পিস। এটা হচ্ছে ইনার কাপড়টা ভিতরে।
আর ইনার কাপড় ভিতরে দেওয়া আছে। এটা ভাই মাত্র শুধু আপনার 800 টাকা। আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কি কাজ।
বাহ, এটা ওড়না ভাই, এত সুন্দর ওড়না।
জি ভাই, এটা ওড়না দেখেন,
ওড়নার দুই পাশে তো অনেক সুন্দর করে কাজ করা, দুই পাশের বাইরে। থ্রি পিসটা কিন্তু দেখার মতো।
এটা ভাই কালার আছে,
অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট 4 পিস কত করে?
এটা মাত্র 800।
800 টাকা।
এটা 800 টাকা। আরো অনেক কালার আছে ভাই। ভাই বলছি না আজকে আমার দোকান যা মাল আছে ইনটেক মাল লটের দাম দিয়ে দিব দোকান খালি করার জন্য।
দোকান খালি করে কি করবেন? কোরবানি গরু কিনবেন?
কুরবানি করে কিনবো ভাই।
আচ্ছা যাই ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে জর্জেটের মধ্যে চিকেন কারি কাজের,
মালের দাম কমাইছে, গরুর দাম পাই নেই।
অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। বাহ, এগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে বলতে গেলে মার্কেটে অনেক দাম, অনেক দাম, কিন্তু এখানে আমি বলেছি আজকে ভালো মাল, ফ্রেশ মাল লট দামে দেওয়া হবে।
এই যে ভাইয়া দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন
ওনারা তো পুরাই পাগল করা একটা ওড়না। বাহ, অনেক সুন্দর একটা ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে। প্রাইস কত?
ভাই, এটা মাত্র 950 টাকা। এটা অনেক কালার আছে, আর অনেক কালার আছে ভাই, যা নিতে চায় ঠিক আছে।
মাত্র 950, মাত্র 950।
দেখেন 950 টাকা, মাত্র 950 টাকা কিনতে দিন ভাই।
কোম্পানির প্রাইস কত আছে?
দেখেন কম দামে ভাই, এটা আপনার 1650 টাকা, 950 টাকা।
আর আপনি দিচ্ছেন
এ দেখেন
এই যে দেন,
পুরাই আগুন, বাহ, পুরাই আগুন ভিউয়ার্স। এগুলো আসলে বান্ডেলে বান্ডেল আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই, যত চান তত পাবেন।
তিন কাপড় সহ ভাই কেন আপনার ওনাটা দেখেন 950 টাকা করে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওনাটা, মাত্র 950।
দেখেন মাত্র 950। এটা আপনার সোনপরি, এটা আপনার গ্যালাক্সি। দেখেন আর একটা আপনার।
গ্যালাক্সি, গ্যালাক্সি অনেক সুন্দর চিকেন কারি কাজের মধ্যে গ্যালাক্সি থ্রি পিস।
জি তিন কাপড় সহ আপনার সালা সহ আপনার 5.5 গজ আছে কাপড়। দেখেন আপনার
আর এটা ওনা।
ওনাটা, ওনার মাঝে আপনার প্রিন্টে আছে, প্রিন্ট ছাড়া আরিও আছে, যা যা নিতে চায়।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
জি 1100 টাকা করে,
গ্যালাক্সির এই সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আরেকটা আপনার সেলা কাজ করে সহ।
এটা জামার মধ্যে চিকেন কারি কাজ হবে, সালোয়ারের মধ্যে কাজ হবে।
ভাই সেলাটা দেখেন আপনি,
এগুলো 4 পিস। এটা সালোয়ারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
সেলাটা
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে অনেক সুন্দর করে কাজ আছে।
সেলা এটা যে আপনার কিনে কাপড়টা, এটা আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়ে মাত্র
এটা মাত্র ভাই আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে আমার কাছে, দেখেন অনেক আছে আপনার।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন। দামি থ্রি পিস কম দামে দেখাবো বলেছিলাম, দামি থ্রি পিস কম দামে আপনাদেরকে দেখালাম। যারা নিতে চান এই দামি দামি থ্রি পিস কম দামে, তারা যোগাযোগ করবেন ভাইরিমু নাম্বারে। ভাইরিমু নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।